বন্ধুরা, রাজ্য বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। তো এই রাজ্য বাজেটে বড় খুশির খবর, অনেক নতুন প্রজেক্ট শুরু করা হয়েছে, তার পাশাপাশি বিভিন্ন প্রকল্পে নতুন ঘোষণা করা হয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য মূলত লক্ষীর ভান্ডার প্রকল্প। তো সেই লক্ষীর ভান্ডার প্রকল্পেই বা কী খবর রয়েছে এবং বিভিন্ন ভাতা প্রকল্প, withdraw pension, old age pension, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্প নিয়েই বা কি ঘোষণা রয়েছে, কোন কোন প্রকল্পের পেমেন্ট বাড়ানো হলো, আবাস যোজনা নিয়ে কি খবর রয়েছে, মহিলাদেরকে আবার বলা হয়েছে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়া হবে, তো কি বিষয় এই নিয়ে আপডেট রয়েছে সমস্তটাই আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। সবার জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণ দেখবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হয়েছে কি না আপনারা ফাইনাল আপডেট জানতে পারবেন। কেননা দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট গত বাজেটেই বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল তখন থেকে শুরু করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ পর্যন্ত পেমেন্ট অবশ্যই বেড়েছে। কেননা আগে আপনাদের দেয়া হতো, আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকতেন তাহলে সরাসরি আগে পাঁচশো রুপিস পেতেন, আর এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হলে আগে আপনাদের এক হাজার রুপিস করে দেয়া হতো। কিন্তু দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে আপনারা দেখেছেন রাজ্য বাজেট হয়েছিল এবং সেখানে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হয়েছিল পাঁচশো বদলে এক হাজার আর এক হাজার বদলে বারোশো। তো এবার এই দু হাজার পঁচিশ সালে কি বেড়েছে, এক হাজার বা বারোশোর পরিবর্তে কি বাড়ানো হয়েছে, সমস্ত আপডেটে আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো হবে এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছিলাম এবং এমনটাই কিন্তু আশাও করছিলাম। অনেকেই আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানোর আশা নিয়েছিলেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো কি উচিত, আপনি কি মনে করেন? এক হাজার বা বারোশো এর পরিবর্তে কত অ্যামাউন্ট বাড়ানো উচিত বলে আপনার মনে হয়? অবশ্যই নিচে কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। কেননা বন্ধুরা, এ রাজ্য বাজেট দু হাজার পঁচিশের ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু বাড়ানো হয়নি, যা ছিল তাই রয়েছে। হ্যাঁ, একদম সঠিক শুনছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো রকমের নতুন ঘোষণা আসেনি। যা আপনারা পান জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হলে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হলে বারোশো রুপিস করে ঠিক তেমনিই আছে। মানে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন কোনো রকমের ঘোষণা আসেনি। তবে হ্যাঁ, এই সংক্রান্ত একটি একদম ব্যানারও দিয়ে দেওয়া হয়েছে, আপনাদেরকে অন স্ক্রিনে দেখাচ্ছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেক কিছু বলেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানো উচিত ছিল, এরকম অনেক কিছু দাবি উঠছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি ভবিষ্যতে আপডেট আসে সবার আগে আপনারা কিন্তু চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একটি এখানে আপডেট ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে বাড়ানো হলো না লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা। অন স্ক্রিনে আপনারা দেখে ফেললেন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কোনো রকমের বাড়ানো হয়নি। যে যেমন পান, জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হলে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে কিন্তু বারোশো রুপিস করে, ঠিক তেমনি রয়েছে, ঠিক আছে। এর পাশাপাশি বন্ধুরা নতুন যে প্রজেক্টগুলি শুরু করা হয়েছে অন স্ক্রিনে দেখুন, এখানে কি কি ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে প্রথমেই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বন্ধুরা রাজ্য সরকারের সরকারি কর্মচারীদের জন্য একটি খুশির খবর, মহার্ঘ ভাতা বা ডিএ ডিয়ারনেস অ্যালাউন্স চার পার্সেন্ট বৃদ্ধি হয়েছে এবং এটি কিন্তু আপনাদের কার্যকর হয়ে যাচ্ছে এক এপ্রিল থেকেই। হ্যাঁ, এক এপ্রিল থেকে মহার্ঘ ভাতা বৃদ্ধি পাচ্ছে চার পার্সেন্ট, আগে ছিল মনে হয় চোদ্দো পার্সেন্ট, এখন আঠারো পার্সেন্ট তাহলে হলো, ঠিক আছে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে দেখুন, সত্তর হাজার আশাকর্মীকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়া হবে। আশা নারী, অঙ্গনওয়াড়ি আশাকর্মী বা আইসিডিএস এ যারা কর্মরত মহিলারা রয়েছেন তাদেরকে কিন্তু ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন কিন্তু দেওয়া হয়। ঝড় বৃষ্টি রোদ ঝড় আপনারা অনেক কিন্তু কষ্ট হয়, তো সে কারণে কিন্তু যারা এখনও পর্যন্ত ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোনের সুবিধাটি পাননি অতি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। মোবাইল ফোনের দেওয়ার ঘোষণা করা হয়েছে, প্রায় সত্তর হাজার ফ্রি স্মার্টফোন মহিলাদেরকে দেওয়া হবে আইসিডিএস এ যারা কর্মরত রয়েছেন। এছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন নদী বন্ধন নামে নতুন প্রকল্প বরাদ্দ হয়েছে প্রায় দুশো কারোর রুপিস, ঠিক আছে। এর পাশাপাশি যে প্রকল্পের কথা এখানে বলা হয়েছে দেখুন, গঙ্গা সাগর সেতুর কথা কিন্তু বলা হয়েছে। গঙ্গা সাগর সেতু নির্মাণের ক্ষেত্রে প্রায় পাঁচশো কারোর রুপিস পর্যন্ত বরাদ্দ হয়েছে এবং সাড়ে তিনশোটি সুফল বাংলার নতুন স্টল আর ইয়ে হবে, সূচিত হবে। ধান কেনার জন্য একটি নতুন প্রোকিউরমেন্ট সেন্টার করা হবে, দুশো কারোর রুপিস সেখানে বরাদ্দ আছে। এছাড়া ঘাটাল মাস্টার প্ল্যানে বরাদ্দ হয়েছে প্রায় পাঁচশো কারোর রুপিস। তো বুঝতে পারছেন অনেক প্রকল্প নতুন প্রজেক্ট শুরু করা হচ্ছে এবং বাজেটও কিন্তু অনেকটাই ফিক্স করা হয়েছে, ঠিক আছে।